আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমরা। আমরা মানে আমি বিদিশা।
আর আমি প্রদীপ্ত, একসঙ্গে recording mode, বাংলায় প্রথম কাপল কার অ্যাডভেঞ্চার ব্লগ।
এই ভ্লগে থাকছে পুরো বিহার মিনি সিরিজের বাজেট,
মানে হোটেলের খরচ, থাকা খাওয়ার খরচ, গাড়িতে যাওয়ার খরচ, পেট্রোলের খরচ আর একই সঙ্গে মিসলেনিয়াস কস্ট।
তাই পুরোটা জানতে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে নাও আর অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। খরচের হিসেবে যাওয়ার আগে একবার দ্রুত মনে করিয়ে দিই আমাদের ফিক্সচারটা। তিন রাত চার দিনের এই ট্রিপে আমরা গিয়েছিলাম bodhgaya, nalanda, rajgir আর pawapuri. দু রাত আমরা ছিলাম bodhgaya আর এক রাত ছিলাম rajgir এ। আর শুধুমাত্র তোমাদের কথা ভেবেই কিন্তু আমরা চেষ্টা করেছি এই ট্রিপটাকে একেবারে পকেট ফ্রেন্ডলি রাখতে। ফিক্সচার তো শুনলে, কিন্তু বিহার মিনি সিরিজ যদি কোনোভাবে মিস করে গিয়ে থাকো তাহলে তোমার জন্য আমরা ওপরে পুরো প্লেলিস্টের লিঙ্কটা দিয়ে দিলাম আই বাটনে, আর নিচে ডেসক্রিপশন বক্সেও থাকলো পুরো বিহার মিনি সিরিজের লিঙ্ক।
ওয়েল, এতদিনে তো তোমরা জেনেই গেছো recording mode এর যাতায়াতের খরচ মানে অবশ্যই গাড়িতে যাওয়ার খরচ আর তার পাশাপাশি পেট্রোল কস্ট এবং টোল কস্ট। আমাদের এই ট্যুরে কলকাতা থেকে স্টার্ট করা এবং কলকাতায় ফিরে আসা পর্যন্ত যে কস্টিংটা হয়েছিল সেটার ক্ষেত্রে তোমাদের মাথায় রাখতে হবে আমরা ট্রাভেল করেছি একটা ক্রসওভার হ্যাশব্যাক গাড়িতে। আমাদের পেট্রোল কস্টিং ছিল এই গোটা ট্যুরের জন্য পাঁচ হাজার আটশো সত্তর টাকার কাছাকাছি। আর টোল কস্টিংটা তোমরা জেনে রাখো নির্ভর করে কোন রুট তোমরা নিচ্ছ সেটার উপর, সুতরাং সেটা একটু কমা বাড়া হতেই পারে। আমাদের ক্ষেত্রে এই ট্যুরে কিন্তু টোলের জন্য খরচ হয়েছিল সাতশো নব্বই টাকা।
Rajgir আর bodhgaya দু জায়গায় কিন্তু আমরা একেবারে দু রকম অ্যাকোমোডেশনে ছিলাম। বুদ্ধগয়ায় আমরা ছিলাম একটা গেস্ট হাউসে, আর এক্ষেত্রে বলে দিই বুদ্ধগয়ায় একদম মহাবোধি মন্দিরের কাছেই কিন্তু খুব কম খরচে প্রচুর থাকার ব্যবস্থা। আমরা সেরকমই একটা গেস্ট হাউসে ছিলাম যেখানে আমাদের দু রাতে খরচ হয়েছে সাতশো টাকা করে, মাত্র চোদ্দশো টাকা। এই গেস্ট হাউসে তোমরাও থাকতে পারো, খুব ভালো ব্যবস্থাপনা, অবশ্যই রেকমেন্ডেড, এবং পুরো ডিটেল কন্ট্যাক্ট নাম্বার সহ নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলো। এর পাশাপাশি রাজগীরের ক্ষেত্রে কিন্তু ভালো হোটেলের সংখ্যা বেশ কম এবং সেই কারণেই প্রাইসিংটা একটু বেশি। রাজগীরে আমরা যে হোটেলে ছিলাম এক রাতে আমাদের থাকার খরচ হয়েছিল এক হাজার টাকা, অর্থাৎ তিন রাতে থাকার জন্য খরচ হয়েছে আমাদের ক্ষেত্রে চব্বিশশো টাকা।
বিহার মিনি সিরিজ তোমরা দেখে ফেলেছো, কিন্তু আমরা তার আগে একটা ফুল ফ্লেজেড সিরিজ করেছিলাম উত্তরাখণ্ড নিয়ে। যদি সেই উত্তরাখণ্ড সিরিজটা এখনও তোমরা না দেখে থাকো তাহলে লিঙ্ক ওপরে আই বাটনে দিয়ে দিলাম, একই সঙ্গে প্লেলিস্টের লিঙ্ক রইল নিচের ডেসক্রিপশন বক্সে।
এবার আসি খাওয়া দাওয়ার খরচে। আর প্রথমেই যেটা বলে দিই, বিহারে কিন্তু আমাদের অভিজ্ঞতা যা হয়েছে খাওয়ার খরচ বেশ কম, মানে তোমার কোনোভাবেই গায়ে লাগবে না। আর বুদ্ধগয়ার ক্ষেত্রে যেটা ভীষণ ইউনিক, যেহেতু সারা বছর প্রচুর বিদেশি টুরিস্ট আসেন, সেটা একটা কারণ। আরেকটা কারণ হচ্ছে ওখানে বিভিন্ন ধরনের কালচারের মানুষ থাকেন, সেই কারণে এত রকম কুইজিন ওখানে পাওয়া যায়। মানে ইন্ডিয়ান, নর্থ ইন্ডিয়ান বা বিহারের কুইজিন তো ছেড়েই দিলাম, টিবেটান, চাইনিজ, কন্টিনেন্টাল, এবং শুধু কুইজিনে ভ্যারিয়েশন নেই, মানে ফুড ট্রাক থেকে শুরু করে স্ট্রিট ফুডের বিভিন্ন স্টল, বড় বড় রেস্তোরাঁ, আবার ক্যাফেরও ওখানে বিভিন্ন মানে ভ্যারিয়েশন রয়েছে। সেক্ষেত্রে আমাদের এক্সপিরিয়েন্স যেটা, যে তুমি চাইলে একটা লাঞ্চ বা ডিনারের মতো মিল একজনের জন্য চল্লিশ টাকাতেও করতে পারো, চারশো টাকাতেও করতে পারো, ইচ্ছে হলে তার জন্য দু হাজার টাকাও খরচ করতে পারো। ইট এন্টায়ারলি ডিপেন্ড যে তুমি কি খেতে চাইছো। আর রাজগীরে এত রকম ভ্যারিয়েশন নেই, এত অপশন পাওয়া যায় না, কিন্তু খাবারের খরচ খুব একটা বেশি নয়। আমাদের ক্ষেত্রে দুজনের জন্য একদম কলকাতায় বাড়ি থেকে বেরোনো থেকে আবার মানে তিন রাত চার দিন পরে বাড়ি ফিরে আসা, এতে লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট, স্ন্যাক্স, তার সঙ্গে জল, চা সব মিলে খরচ হয়েছে উনত্রিশশো চুয়ান্ন টাকা। আর এই যে অ্যামাউন্টটা, এটা তোমাদের ক্ষেত্রেও বলতে পারি, দুজন গেলে কিন্তু খুব একটা এর ওঠানামা হওয়ার সম্ভাবনা আমি দেখছি না।
nalanda, pawapuri আর rajgir, বিহারের এই তিনটে ট্যুরিস্ট ডেস্টিনেশনে তোমরা অবশ্যই নিজেদের গাড়ি নিয়ে যাওয়ার সেটাই কিন্তু প্রেসক্রাইব করব। তবে একই কথাটা কিন্তু বুদ্ধগয়ার ক্ষেত্রে বলছি না, তার কারণ বুদ্ধগয়া অবশ্যই চাইলে তোমরা নিজেদের গাড়িতে ঘুরতেই পারো, কিন্তু বুদ্ধগয়ায় সপ্তাহের বিভিন্ন দিনে অনেক ক্ষেত্রেই বিভিন্ন রাস্তায় ওয়ান ওয়ে বা এই রকম কিছু রেস্ট্রিকশনস থাকে, এবং বুদ্ধগয়ায় যেহেতু একই শহরের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে অনেকগুলো ডেস্টিনেশন রয়েছে দেখার জন্য, বুদ্ধ বিহার রয়েছে, প্রচুর মন্দির রয়েছে, হেরিটেজ সাইট রয়েছে, সেই জন্য আমরা যেটা প্রেফার করেছিলাম গাড়ি গেস্ট হাউসেই রেখে আমরা কিন্তু টোটো নিয়ে গোটা বুদ্ধগয়া এক্সপ্লোর করেছিলাম। এক্ষেত্রে অবশ্যই বাঙালি জাতির যেটা চিরন্তন ধর্ম, অর্থাৎ তোমরাও সেটা পারবে, টোটোয় একটু দরদাম বার্গেনিং করে নিও। এবার চলে আসি এই গোটা সবকিছুর জন্য কস্টিংটা, অর্থাৎ আমাদের টোটোয় ঘোরার কস্টিং এবং আমাদের গাড়ি যেখানে যেখানে রাখতে হয়েছিল সেই পার্কিংয়ের কস্টিং, সব মিলিয়ে দেখো আমাদের খরচা হয়েছিল সাতশো নব্বই টাকা। সুতরাং তোমরাও ধরতে পারো তোমাদের কস্টিংটা এই ডেস্টিনেশনগুলোর আশেপাশেই থাকবে।
bodhgaya, rajgir এবং nalanda এই তিন ক্ষেত্রে কিন্তু তোমাদের কিছু অ্যাডিশনাল কস্ট ধরে রাখতে হবে। যেমন মহাবোধি মন্দিরে ঢোকার ক্ষেত্রে বুদ্ধগয়ায় একটা এন্ট্রি ফি আছে, ক্যামেরা রাখার একটা আলাদা চার্জ আছে, এবং এর পাশাপাশি ভেতরে গেলে প্রচুর গাইড পাওয়া যায়। আমরা কোনো গাইড নিইনি, সেই খরচটা আমাদের হয়নি, কিন্তু তোমরা চাইলে নিতেই পারো। আর এন্ট্রি ফি আর বাকি খরচগুলো নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। এছাড়াও গাইড কিন্তু মাস্ট যদি তুমি nalanda ভালো করে এক্সপ্লোর করতে চাও, সেক্ষেত্রে সরকারিভাবে গাইডের কোনো ফিক্সড চার্জ নেই, একটু বার্গেনিং করে নিতে হয়। আমাদের খরচটা কী ছিল সেটা নিচে দিয়ে দেবো, আর একটা এন্ট্রি ফি আছে সেটাও অ্যাড করতে হবে, সেটাও ডিসক্রিপশন বক্সেই পেয়ে যাবে। এর পাশাপাশি বিশ্ব শান্তি স্তূপে রাজগীরে যাওয়ার একমাত্র উপায় হচ্ছে রোপওয়ে। রোপওয়ের দুটো রকম আছে, একটা নতুন একেবারে কেবল কার, একটা হচ্ছে পুরনো সেই সিনেমায় দেখা যে সিঙ্গেল চেয়ারের রোপওয়ে, যেটা আনপ্রোটেক্টেড, এখনো খোলা ওভাবেই আছে। আর তুমি চাইলে পায়ে হেঁটে যেতে পারো, এটা এন্টায়ারলি তোমার ডিসিশন, তুমি হাঁটবে না রোপওয়ে এক্সপিরিয়েন্স করবে। আমরা তো সাজেস্ট করবো রোপওয়ে চড়ো। সেটার একটা আলাদা খরচ আছে, সেই খরচটাও নিচে দেওয়া থাকলো। আমাদের এই তিনটে মিলে দুজনের জন্য মোট খরচ হয়েছিল আটশো ষাট টাকা। থাকা, খাওয়া, যাতায়াত, অন্যান্য খরচ সবকিছু তো আলাদা আলাদা করে শুনলে। এবার তোমাদের সেই প্রশ্নটার উত্তর দেওয়ার পালা। তিন রাত চার দিনের বিহার ট্রিপ করতে গিয়ে আমাদের কত খরচ হয়েছে? দুজনের জন্য আমাদের এই খরচটা হয়েছে তেরো হাজার ছশো পঁয়ষট্টি টাকা।
বিহার মিনি সিরিজ শেষ, কিন্তু আমাদের জার্নি এখানেই শেষ নয়। এই চ্যানেলে এরকমই আরও একের পর এক সিরিজ আসতেই থাকবে,
তাই আমাদের সঙ্গে থাকো, আর তোমরাই পারো আমাদের সবার কাছে পৌঁছে দিতে। তাই এখনো যদি ইউটিউবে সাবস্ক্রাইব না করে থাকো, নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের সাবস্ক্রাইব করে নাও।
একই সঙ্গে ফেসবুক আর ইনস্টাগ্রামেও আমরা আছি, তাই সেখানেও অর্থাৎ ফেসবুকেও আমাদের লাইক ফলো করতে কিন্তু একদম ভুলো না।
আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন জার্নিতে।